ঘরে যদি রেস্টুরেন্ট স্টাইলে এই চাইনিজ বানাতে পারেন তাহলে বাইরে রেস্টুরেন্টে কেন যাবেন এই এক ভিডিওতে পেয়ে যাবেন তিনটা রেসিপি আমার এই চাইনিজ প্রতিটি আইটেমগুলো এত বেশি মজার হয় যে বাসার সবাই কিছুদিন রিকোয়েস্ট করে এটা বানিয়ে দেওয়ার জন্য প্রথমে চুলায় প্যানে আমি এক টেবিল চামচের মতো বাটার দিয়েছি এরপর কিছুটা তেল দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি পেঁয়াজ রসুনটাকে হালকা করে একটু ভেজে নিব পেঁয়াজ রসুনটা হালকা একটু ভাজা হয়ে গিয়েছে এখন আমি হাফ কাপ দিয়ে দিয়েছি হাট ছাড়া মুরগির মাংস আর এই মাংসটাকে আমি পাতলা ছোট করে কেটে নিয়েছি হালকা একটু মিশিয়ে নেওয়ার পর খুবই সামান্য পরিমাণ করে দিয়ে দিয়েছি আদা বাটা আর রসুন বাটা আদা রসুনটা একদম সামান্য দিতে হবে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব এরপর এখানে আমি হাফ কাপ করে দিয়ে দিয়েছি বরবটি কুচি আর গাজর কুচি রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন এইভাবে চাইনিজ প্লেটারটা একবার হলো বাসায় ট্রাই করতে পারেন খুবই মজার খেতে চিকেনের সাথে সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে আছে যখন ভাজা হয়ে যাবে এইভাবে সাইড করে এরপর এখানে সামান্য দুইটা ডিম দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে ডিমগুলোকে স্ক্রাম্বেল করে নিব ডিমগুলো স্ক্রাম্বেল করা হয়ে গিয়েছে এখন এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি হাফ কাপ কয়েকটা আস্ত কাঁচামচ মাঝখান দিয়ে ফালে করে দিয়ে দিচ্ছে এখন আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব চিকেন সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আগে থেকে রান্না করে রাখা তিন কাপ দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো পোলা চালের ভাত রাইসটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে রাইসটা মিশানো হয়ে গিয়েছে হাফ কাপ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি সেই সাথে এক চামচ দিয়ে দিচ্ছি চিকেন পাউডার চিকেন পাউডারটা চাইনিজ রান্নাতে ইউজ করার চেষ্টা করুন এতে করে টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে দুই চামচ সয়া সস এক চামচ গোলমরিচ গুঁড়া স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব টমেটো সস এক টেবিল চামচ দিয়ে সব কিছুকে নেড়েচেরে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে সবার শেষে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি এতে করে এর ফ্লেভারটা অনেক বেশি বেড়ে যাবে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু ফ্রায়েড রাইসটা হয়ে যাবে চাইনিজ ভেজিটেবলটা রান্না করার জন্য সামান্য একটু তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আস্তা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে এরপর এখানে দুই চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি পেঁয়াজ রসুন কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি খুব সামান্য পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা খুব সামান্য করে দিতে হবে এরপর এখানে হাফ কাপ হাড় ছাড়া চিকেন দিয়ে দিলাম চিকেনটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি এইটটি পার্সেন্ট সেদ্ধ করে রাখা হাফ কাপ করে দিয়ে দিচ্ছি গাজর বরবুটি আর কাঁচা পেঁপে এগুলোকে আমি আগে থেকে এইটটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছিলাম সাথে এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়েছি নেড়ে সব কিছুকে ভালো করে ভেজে নিতে হবে সবজি সেদ্ধ করার পানিটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম সেখান থেকে প্রায় দেড় কাপ পরিমাণ পানি এখানে আমি দিয়ে দিচ্ছি এই পর্যায়ে স্বাদ কিছুটা লবণ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো এক চা চামচ সয়া সস এক চা চামচ চিকেন পাউডার এক চা চামচ চিকেন পাউডারটা আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন তবে এটা দিলে এর টেস্ট অনেক বেশি বেড়ে যাবে এখন সব কিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এখানে আমি হাফ কাপ যেটা করে স্টকের সাথে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ভালো করে গুলিয়ে নিয়েছি এখন এটাকে এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার মিক্সারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা আস্তে আস্তে ঘন হতে শুরু করবে হাফ কাপ ক্যাপসিকাম এখানে আমি দিতে ভুলে গিয়েছিলাম এটা অবশ্যই আপনার কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে দিতে হবে এখন আরো কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে ভেজিটেবলটা হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন এর থেকে ঘন কিন্তু করা যাবে না এটাকে এখন আমি নামিয়ে নিব ফ্রাইড চিকেনের জন্য চিকেনগুলোকে একটু ডিপ কাট করে কেটে নিতে হবে স্বাদ মতো কিছুটা লবণ একটা চামচ লালমরিচ গুঁড়া এক চা চামচ রসুন বাটা এক চা চামচ আদা বাটা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ জিরার গুঁড়া হাফ চা চামচ হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ সয়া সস এক চা চামচ এক টেবিল চামচ টমেটো সস এখন সব কিছুকে আমি ভালো করে হাত দিয়ে ভাবে মাখিয়ে নিব মশলার সাথে চিকেনটাকে আমি ত্রিশ মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিয়েছি তিরিশ মিনিট পর এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম সেই সাথে এক চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার ময়দা আর কর্নফ্লাওয়ারটা ময়দা আর কর্নফ্লাওয়ারটা হালকা একটু মিশিয়ে নিয়ে এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি এখন আবারও হাত দিয়েই সব কিছুকে মিশিয়ে নিব চিকেনটা ভাজার জন্য তেলটাকে কিন্তু একদম পারফেক্টলি গরম করে নিতে হবে তেলটা যখন একদম পারফেক্টলি গরম হয়ে যাবে এরপর চিকেনগুলোকে দিয়ে আমি ভেজে নেব ডুবো তেলে চিকেনগুলোকে আমি ভেজে নিয়েছি একইভাবে সবগুলো চিকেন ভেজে নেব তিনটা আইটেম দিয়ে এই চাইনিজ প্লেটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি রেস্টুরেন্টে না যেয়ে বাসায় কিন্তু খুবই মজার এইভাবে চাইনিজ প্লেটারটা আপনার বানিয়ে নিতে পারেন রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন এরকম আরও অনেক মজার রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন